চলে গেল পটলদের বাড়ি খেতে। ওই দেখো, ওরে বললাম যে পটলদের বাড়ি গেছিলি, ও আর দৌড় মারলো আমাদের বাড়ি থেকে খেয়ে দে। ওই দেখো বুড়ি সকালবেলা উঠে সব বাড়ি খেয়ে বেড়ায়। হ্যাঁ বুড়ি চলে আইসো পটলদের বাড়ি খেতে। ওই দেখো বিস্কুট দিচ্ছে, খাচ্ছে।
কটমট কর।
আজকে রুটি নেই তোমাকে? তোমরা যদি রুটি দাও। ও রুটি বানায়নি আজকে এরা। আমাদের বাড়িতে খেয়ে চলে আসলো পটলদের বাড়ি, দৌড় মেরে এককে দৌড়ে। আমি যে বললাম পটলদের বাড়ি গেছিলি, সেই চলে আসলো। হ্যাঁ ঘরে উঠবি ওদের বুড়ি। হ্যাঁ বুড়ি, বুড়ি রে, হ্যাঁ বুড়ি।
ও খাওয়া এখন ব্যস্ত রয়েছে।
হুম,
আর
ওই দেখো ওই যে রুটি দিল, আবার বিস্কুট খাওয়া হয়ে গেছে, আবার রুটি দিয়েছে ওকে।
বাবা, কালু তো তোমাদের বাড়ি চলে গিয়েছে।
কালু এদিকে আসে না এদের বাড়ি।
দেখি কি করছে,
হ্যাঁ বুঝতে পারছি।
খাবে।
দেখো বুড়ি সকালবেলা পেট ভরে গেল, পটলদের বাড়ি খেয়ে বেশি পেট ভরে গেল। রুটি ওই উপরে একটা, হ্যাঁ দুটো বিস্কুট দিল, একটা রুটি দিল। ও সকালবেলা উঠে সারা বাড়ি খেয়ে বেড়ায়। দেখো সকালবেলা উঠে এখানে কটা কাঠ চলা করেছি। এই যে বন্ধুরা, কটা কাঠ কটা বাড়ির ভিতরে এখনো নেওয়া হয়নি, ঠিক আছে? কটা নিয়ে যায় হাতে করে। বুড়ি মাংস দিয়ে ভাত খেয়ে যাস পরে এসে, বুড়ি পরে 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 মাংস দিয়ে ভাত। এখানে কাঠের উনুনে ভাত হয়ে গেছে, এই কড়াই বসায় রেখে আস আছে জল দিয়ে। এখানে বলছে মাংসটা করতে। ও দেখো বুড়ি আবার আমাদের বাড়ি চলে এসে আবার বিস্কুট খেলো, সোনামা দিল, এই সোনামা দিল বিস্কুট। দেখো
এ বুড়ির কনে বাচ্চা হয়েছে।
দেখো এখানে চিকেন, এটা চিকেন কষানো হচ্ছে, আর এদিকে মটনটা মটনটা এখানে রেখেছে
কি একটু গরম জল বসাতে হবে তাহলে?
কোথায়। দেখো এখানে রান্না বান্না করছে, আবার এদিকে গরম জল বসাতে হবে হাঁড়িতে, হাঁড়ি আনতে হবে। দেখো বন্ধুরা জল আনতে যাবো, গাড়িটা বের করলাম, ড্রামটা বের করতে হবে, জলের ড্রামটাই আছে, মুখটা লাগিয়ে নিয়ে ভালো করে না লাগালে আবার রাস্তায় পড়ে যাবে খুলে মুখ।
এখানে সে টিউবটা ছিল, জলের ড্রাম আনা টিউবটা ছিল তো এখানে পাওয়া গেছে, এই যে এখানে পাওয়া গেছে টিউবটা। ড্রামটা বেঁধে নিয়ে যেতে হবে জলে। হচ্ছে গাড়ি, ঠান্ডা যা পড়েছে, ড্রামটা বাঁধবো গাড়িতে, আর ভিডিও করতে পারবো না এখন। ঠিক আছে বন্ধুরা, শুকায় গেছে না ফুটে ফুটে, দুই কড়াই জল দেওয়া ছিল এক কড়াইয়ের ভিতরে।
এক কড়া মধ্যে দুই কড়া জল দিত।
দেখো দেখো বন্ধুরা, এই বান্ধা হয়ে গেল, বেরোবো, রেডি হয়ে আসছি। দেখো বন্ধুরা, এই যে কাঠের উনুনে রান্না করছে আবার ঘরে ঘরে গ্যাস করতে করতে কাঠের উনুনে চলে এসেছে, কাঠের মায়া ছাড়তে পারছে না।
রান্না করছি।
দেখো
আর দেখাবে না, চলে যাচ্ছে দিদি। হ্যাঁ, সকালে খেয়ে যায় না এত সকালে, সকালের খাবার রাত দুপুরে, হ্যাঁ, দুপুরের খাবার দুই বেলার খাবার নিয়ে যায়।
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি জল আনতে। পক্ষীরাজ দাঁড়িয়ে আছে আমাকে নেওয়ার জন্য জল আনতে। তো টাটা। দেখো বন্ধুরা, এই কালু এসেছে, বুড়ি এসেছে, ওই জন্য এই বিস্কুট নিলাম এইখান থেকে। আর এই যে বৌদি ভাই রান্না করছে সকালবেলায়, বিয়ান এসেছে, মেয়ে চলে যাবে, সেই জন্য রান্না বান্না করছে। ওই দেখো বুড়ি কালু বসে আছে। কালু দেখো একদম ভদ্রলোক। হ্যাঁ না কালু, ওই যে দেখো,
ভদ্রলোক।
দেখেছো কালু, ওটা খেয়ে যা, ওটা খেয়ে যা। ওটা কালে ডাকতে যাচ্ছে দেখো, ওটা খেয়ে একটা খেয়ে চলে গেল। আয় কালু আয়, বুড়ি খেয়ে নেবে না কিন্তু। কালু আয়, ও বুড়ি খেয়ে নিল, যা ভালো হয়েছে, দৌড়াও না খেয়ে।
ও
আবার এসে করে এখানে বদমাইশ,
তোমরা কাঁদতে তোমাদের বাড়ি দোকান চলে গিয়েছে।
চলে গেছে কালু।
ওই যে আরেকজনের ডাকতে গিয়েছে কালো।